তো গাইস কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস আজ আমি সকাল সকালই ভ্লগটা স্টার্ট করছি। তো গাইস আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নখ বিরাস করে নিলাম। না না গাইস, দাঁত বিরাস করে নিলাম। তো গাইস তারপর আমি গরুকে ঘাস খেতে দিলাম। তো ঘাস খেতে দেওয়ার পর দেখতেই তো পারছেন গরুর রিয়াকশনটা কেমন। তো গাইস তারপর চলে গিয়েছিলাম ফুটবল খেলার মাঠে, ঠিক আছে। তো গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ফুটবল খেলার মাঠ। তো জলে তলিয়ে গেছে মাঠ, তার জন্য আর কি আপনারা বুঝতে পারছেন না। তো গাইস ওইখানে গিয়েছিলাম আমি এই ভিডিওটা বানানোর জন্য। তার কিছুক্ষণ পর বাড়ি এসে গাইস দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো গাইস এই কয়দিন ভিডিও দিচ্ছি না, তার একটাই কারণ এই বৃষ্টি। তো গাইস তারপর আমি খরগোশকে বাঁশ দিয়ে, না না মানে ঘাস দিয়ে সুন্দরী বাজার যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো গাইস তারপর আমি আমার কাওয়াসাকি, না না গাইস কাওয়াসাকি না, কেটিএম কে নিয়ে বেরিয়ে পড়লাম। তো গাইস এখন আর কি সুন্দরী বাজার যাচ্ছি, ঠিক আছে। তো সাথে আমার একটা বন্ধু আছে, তো আপনাদের দেখাই। তো গাইজ ইনি হচ্ছে আমার বন্ধু, ইনারও একটা ইউটিউব চ্যানেল আছে। তো গাইজ দুইজনে মিলেই যাচ্ছি সুন্দরী বাজার। গাইজ সুন্দরী বাজার গিয়ে দেখা হচ্ছে তাহলে। তো গাইজ ফাইনালি সুন্দরী বাজার পৌঁছে গেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দরী বাজার, আমি এখন আর কি দাঁড়িয়ে আছি। তো গাইজ আমার বন্ধু মানে পরশ গেছে তেল কিনতে, আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। তো গাইজ কিছুক্ষণ পর আর কি বসি কিনতে যাব। তো গাইজ আমি মূলত মাছ ধরার জন্য বসি কিনতে এসেছি, তো তার জন্য আর কি বসি এবং সুতো এই দুইটা কিনলাম। তো গাইজ তারপর আমি সুন্দরী বাজার থেকে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো গাইজ তারপর আমি যাই একটি ব্রিজে এবং সেখানে গিয়ে একটু ভিডিও করে নিই। তো গাইজ তারপর আমি আবারও ফানি ভিডিও করতে যাই ফেসবুকের জন্য, মানে গাইজ আমাদের ফেসবুক পেজের জন্য ফানি ভিডিও তৈরি করতে। তো গাইজ এখানে আমরা একটা ফানি ভিডিও শুট নিচ্ছিলাম, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব ভিডিও আমরা কিভাবে করি। তো গাইজ চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখা যাক। আজকে মতন ছেড়ে দেন স্যার, আর হবে না ভুল, পড়া হবে না খেতে গিয়ে ওই নাটুর গাছের ফুল। নে নে এবার আর তো রাখ।
এইটুকুনি অঙ্গভঙ্গি দিয়ে ক।
আজকে মতন ছেড়ে দেন স্যার, আর হবে না ভুল, পড়া হবে না খেতে গিয়ে ওই নাটুর গাছের কুল। তো গাইজ ভিডিও শুটিংটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাইজ আমাদের এই ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো গাইজ তারপর আমি আমাদের খালের ধারে ঘুরতে যাই, সেখানকার পরিবেশ গাইজ অসাধারণ। তো গাইজ এখানে অনেক লোকই ঘুরতে আসে, আমিও মাঝে মধ্যে এসে থাকি, তো আজকেও আসলাম।
এদিকে আসেন, এক জায়গায় ঘুরতে আসছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কি একটা খাল, এই পাশে কি একটা খাল আর এইবারে আর কি ভেরি আছে, ঠিক আছে। তো অনেক সুন্দরই জায়গা, এই জায়গায় আমি অনেকবার আসছি, অনেক ভিডিওতে আপনারা হয়তো দেখছেন। তো এই জায়গায় আমি মাঝে সাঝে আর কি ঘুরতে আসি, তো তাই বিকেলবেলা আর কি এই জায়গায় ঘুরতে আসলাম, ঠিক আছে।
তো গাইজ আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ ভিডিও শেষে আর একটা কথা, আপনারা এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, আজ আমি সাবস্ক্রাইব করার কথা বলবো না, দেখি তোমরা কয়জন সাবস্ক্রাইব করো। তো বাই বাই, টাটা।